মিথ্যা মামলায় দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে, ঠিক কিনা? মিথ্যা মামলায় দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, দড়িও আছে, আজও সেই আদালত আছে, দড়িও আছে। কবে পাবো বাবু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা? দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা বলো? হাত উঠায়া তাকবীরের আওয়াজ দাও। এখন যে আমার আল্লাহ ধরলো, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির বেলায়, যখন ওনার বেলায় রায় হয়ে গেল ওনারে মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল। একটা কৃষক চোখের পানি ফালায়া কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফালায়া কান্না করলো, একটা সিএনজি ড্রাইভার ও সাইদি সাহেবের জন্য কান্নার আওয়াজ। শুধু তাই না রে বাবা, এই এলাকার কত মানুষ দেখবেন, দেখছেন আপনারা, সাইদি সাহেবের রায় আসার পরে তারা সব দুই রাকাত করে নফল নামাজ আদায় করলো, এমনকি অনেকে 2-3 দিন রোজাও রাখলো। 170 জন ওনার রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মাওরারা মারাও গেল। শুধু তাই না রে বাবা, সাইদি সাহেবের কথা শোনার পরে মানুষগুলো পাগলের মতো হয়ে গেল। এখন যে জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া রাস্তায় পাওয়া যায় না, ঠিক কিনা বলো? আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ যখন ধরে, পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না। চিল্লা কও, ঠিক কিনা? আল্লাহ যখন পরিকল্পনা করেন, পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না। এরা ট্রাই করে, ফেরাউন ট্রাই করেছিল, নমরুদ ট্রাই করেছিল দমানোর জন্য ইব্রাহিম নবীকে, মুসা আলাইহিস সালামকে দমানোর জন্য চেষ্টা করেছিল ফেরাউন।
নবীজিকে দমানোর জন্য চেষ্টা করেছিল আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা বহু চেষ্টা করেছিল, কিন্তু এদের সমস্ত চেষ্টা সব ধুলোয় মিশে গেছে, এদের চক্রান্ত ধুলোয় মিশে গেছে। বর্তমানেও যারা ওলামায়ে কেরামকে বারবার হেনস্থা করতে চায়, অপমান করতে চায়, আল্লাহ এদেরকে ধুলায় মিশিয়ে দিয়েছে। সুপ্রিম পাওয়ারের মালিককে আরো জোরে বলেন কে? এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হ্যাঁ, যে আদালতে নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন, ওই আদালতে আবার আপনার বিচার হবে। আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না। কথা এখন ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না। এটা মুরব্বীরা কয় আর কি। আপনার যেমন কর্ম, কথা বলে না, যেমন কর্ম। মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলোরে, মহান মানুষগুলোরে, কত বড় ডাইনি, মিথ্যা মামলায় তাকে ফাঁসি দিয়েছে। আল্লাহ কয় তোরে ধরছি, এবার ওই জায়গায় তোর আদালতও আছে, ফাঁসির দড়িও আছে, খালি বাকি তুমি আসতে দেরি, বাংলাদেশের মানুষ রায় কার্যকর করতে দেরি করবে না। হ্যাঁ, আসবো না, ইন্টারপোলের সাহায্যে আনা হবে, ঠিক কি না? জালেমরা তো এভাবেই পরাস্ত হয়, জালেমরা এভাবেই পরাস্ত হয়। পৃথিবীতে যারা জুলুম করে, নির্যাতন করে, এরা এভাবেই পরাস্ত হয়। আপনারা রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? মৃত্যু পর্যন্ত জালেমের বিরুদ্ধে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ওই জালেম যে কোনো দলের হোক, ও জীবনেও কোনোদিন জালেম কোনো মুসলিমের বন্ধু হতে পারে না। আমরা জালেমের পক্ষে না মজলুমের পক্ষে? মৃত্যু পর্যন্ত থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? নাকি টাকা পাইয়া বিক্রি হয়ে যাবেন? এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, বিক্রি হবেন না। আপনার ইমান আছে, আপনার ইসলাম আছে, আপনার কিতাব আছে। আপনি তো এমন ধর্মের না যে ধর্মের আগাগোড়া নাই। আপনার ধর্মের তো RSBS আছে, খতিয়ান আছে, এটা তো মজবুত, এর পাইলিং তো বড় মজবুত। শুরু হয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম নবী থেকে। পড়েন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ম ছিল না ওই সময়, ছিল শুধু আদম নবীর ধর্ম। আর ওই ধর্মের নাম কি? তাহলে আমরা ধর্মের দাম আছে না নাই? ওই ধর্মের মানুষ হয়ে যখন যেটা মন চায় চা খাইলেই অন্য দলে যাবো, এটা হবে না। আমি যেই দলে আছি ওই দলে আমি ইস্তেকামাত থাকবো, মৃত্যু পর্যন্ত থাকবো। তবে যে জুলুম করবে তার পক্ষে নয়, যে অত্যাচারিত হবে আমরা তার পক্ষে। আমরা আমাদের ঈমান দ্বারা, ইসলাম দ্বারা, কোরআন দ্বারা প্রশংসা করলাম কার?
প্রশংসা কি মাঝে মাঝে কমবে না মৃত্যু পর্যন্ত একই রকম থাকবে? থাকবে তো ইনশাআল্লাহ। আমরা ভুলে যাই। আফাতুল ইলম আন নিসিয়ান, জ্ঞানের ধর্ম ভুলে যাওয়া। জ্ঞানের ধর্ম কি? ভুলে যাওয়া। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম নবী ভুলে গেছিল, এই জন্য আদম নবী যত সন্তান আছে সব ভুলে যায়। গলা থেকে নিচে নামলে আর খবর নাই। কথা কোন ঠিক কিনা? আমরা ভুলে যাই। আপনি ঘুম থেকে জাগার পরে আবার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে কতগুলো নিয়ামত দিয়েছেন আপনি নোট করেন, আপনি একটু চিন্তা করেন। Ask your brain, ask yourself, নিজেকে নিজে একটু জিজ্ঞেস করেন, নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহ যে আমাকে এই 24 আওয়ার্স আমাকে যা নিয়ামত দিলেন, এই সমস্ত নিয়ামত আল্লাহ পাক দেওয়ার পরে আমি আল্লাহকে কি দিলাম? আল্লাহ তো বাড়ি চায় নাই, আমার গাড়িতে ভাগ বসায় নাই, আমার জমিতে ভাগ বসায় নাই, আল্লাহ তো কিচ্ছু চায় না। আল্লাহ কয় না যে তুই আমার ইয়ারলি ট্যাক্স দাও, যেটা বাংলাদেশে থাকলে দেওয়া লাগে, আপনি গভর্নমেন্টকে দেওয়া লাগবে, রিটার্ন থাকা লাগবে, আপনার ট্যাক্সের যে টিন সার্টিফিকেটটা থাকা লাগবে, আপনার গাড়ি থাকলে গাড়ির ট্যাক্স দেওয়া লাগবে, আপনি বাড়ি করছেন ট্যাক্স দেওয়া লাগবে, আপনার এলাকার প্রত্যেকটা বাড়ির খাজনা নাই দেওয়া লাগে, আপনি গভর্নমেন্টকে দেওয়া লাগে, আল্লাহকে দিচ্ছেন? কথা বলেন না কেন? পৃথিবীতে মানুষ যদি আল্লাহকে ট্যাক্স দেওয়া থাকতে হতো তো কেউ থাকতে পারতো? আল্লাহ তো সব নিয়ামত দিয়েছেন। আল্লাহ কয় উইদাউট এনি ট্যাক্স আমি আল্লাহ তোমাকে সব দিয়েছি, কি দেইনি, কি দেইনি আমি আল্লাহ, কিন্তু আমি তো কিচ্ছু চাই না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয় মা খালাকতু আল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসান আমি বানাই নাই, তবে হ্যাঁ কেন বানাইছি? ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। তাহলে আল্লাহ যা নিয়ামত দিলেন আমি সমস্ত নিয়ামতগুলো অ্যাকসেপ্ট করে আল্লাহকে কি দিব? ইবাদত। কি দিব? বলে না, কি দিব? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? চোখে ঘুম আছে নাকি? পড়েন সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লা আল্লাহু আকবার। ঘুমানো যাবে না, আর ইয়াংরা সাইড তো করা যাবে না, টোটালি মামনু।
হ্যাঁ, সাইড তো করা যাবে না, আমার দিকে তাকায় থাকো, কিছু শুই না পড়ে চলে আসে। আমি লম্বা সময় কথা বলবো না, রাত হয়ে গেছে, আমি দেখতেছি তো, আমারও কালকে বহু দূরে প্রোগ্রাম, আমারও তো যাওয়া লাগবে, এই জন্য ব্যস্ততা সবারই আছে। একটু আমি অনেক লম্বা সময় কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন। সূরাতুল মুলক এর প্রথম দুইটি আয়াতে কারিমা আমি খুতবায় পড়াচ্ছি। কোন সূরা? কোন সূরা পড়লে গুনাহ হবে নাকি? কোন সূরা? এই যে পড়ছেন না, আলিফ লাম মিম লাম কাফ, কয়টা হরফ? পাঁচটা। আল মুলক, আলিফ, এই যে গণ গণ, আলিফ লাম মিম লাম কাফ, কয়টা? ভুল ভাঙছে। আল মুলক, আপনি খালি খালি পড়ছেন আল মুলক, এটা পড়তে দেরি, 50টা নেকি ডান কাঁধের ফিরিস্তা আপনার আমল নামার খাতায় লিখতে দেরি করেন নাই। সূরাত আল মুলক, আল্লাহ পাক এই সূরাকে এত দাম দিছেন, এই সূরা মুলককে এত পাওয়ার দিছেন, এই সূরা মুলকের পাওয়ার আছে। রাতের বেলা যেই বান্দা সূরা মুলক লাগায় ঘুমায় যায়, সূরা মুলকের আমল করে এশার নামাজের পরে যেই বান্দা রাতের বেলা ঘুমের ঘরে যায়, সূরা মুলকের বন্ধু বানায় নেয়, হাসরের ময়দানে সূরা মুলক বান্দাটারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে। সূরাতুল মুলক বড় দামি, এর পাঠ করনেওয়ালার বড় দাম। যেই বান্দা এই সূরা মুলক নিয়মিত পাঠ করে, সূরা মুলক এই বান্দার জন্য নিজেই একজন উকিল হয়ে যাবে। কি হবে? দুনিয়াতে মানুষ বাঁচার জন্য দেখবেন কোর্টের মধ্যে যায় উকিল ধরে কি ধরে না? ধরেনি? 16 বছর জুলুম করনে অলি নারী, কি নাম? 16 বছর যে জুলুম করলো, নির্যাতন করলো, অত্যাচারের মাত্রা বাড়াইয়া দিল, মানুষে মানুষও মনে করলো না, ওলামায়ে কেরামরে ধইরা ধইরা জেলের মধ্যে বারবার
করে নিজের মতো করে আইন
নিজের মুনাসিব মতো হলে।
বিচার করে, নাইলে বিচার করে না। উলামায়ে কেরামদেরকে এত পরিমাণে জ্বালাইয়া জনতারে যে জ্বালাইল, ও অত বাঁচার জন্য একজন উকিল ধরছিল, ওই উকিলের তো এখন খবর নাই। উকিল মুসকি মুসকি হাসে আর মনে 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 কয়, আমিও তো জানি ওর মতো জালেম বাংলাদেশে আর একটাও জন্মায় নাই, ও তো ছিল জালেম, অনেক বড় অত্যাচারী, মানুষের ওপর জুলুম করনেওয়ালা। আল্লাহ কয়, আমি আল্লাহ যখন ধরি তখন উকিলেরাও তার পক্ষে কাজ করতে নারাজ হয়ে যায়, ঠিক কিনা? ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই চক্রান্ত করেছ, আমি আল্লাহ পরিকল্পনা করেছি, আমি রবের এমন পরিকল্পনা, ওই রবের পরিকল্পনার সাথে বান্দা তুই পারবি না। বান্দারা চক্রান্ত করতে পারে, আল্লাহ করে পরিকল্পনা। খৈরুল মাকিরিন হলেন আমার আল্লাহ। আল্লাহ হলেন সমস্ত পরিকল্পনাকারী আর চক্রান্তকারীদের চপেটাঘাত করে আমার আল্লাহ। দুনিয়ার মানুষগুলো চক্রান্ত করতে পারে, কিন্তু আল্লাহর সাথে জীবনেও কোনোদিন কেউ পেরে উঠবে না, ঠিক কিনা?